আমাদের শক্তি দিন, এই অসুরদের হাত থেকে আমরা যাতে বাংলা মুক্তি করতে পারি।
সদস্য ও সেই সঙ্গে আরো যারা আমাদের নেতৃত্বরা রয়েছেন মঞ্চে চলে আসুন আপনারা।
দুর্গাপুজোর আগেই নন্দীগ্রামে ভিন্ন ছবি। বিধায়ক কার্যালয়ে ব্রাহ্মণ ক্ষৌরকার লোডিং আনলোডিং কর্মীদের হাতে পুজোর উপহার তুলে দিলেন বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক Shuvendu Adhikari. অনুষ্ঠান শেষে তিনি বলেন, মায়ের কাছে প্রার্থনা করি অভয়ারা বিচার পাক, বাংলার মা বোনেরা মুক্তি পাক। নবান্ন থেকে মমতাকে তাড়ালেই বাংলার নারীরা নিরাপদ হবে। শুভেন্দুর এই বক্তব্য ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
সেই সঙ্গে আমাদের উপস্থিত রয়েছেন জেলা কমিটির সদস্য অশোক করণ
আগামীকাল বোধন, রাজ্যবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
অভয়ারা বিচার পাক, মমতার হাত থেকে বাংলা মুক্তি পাক।
মহাশয়, ওনাকেও মঞ্চে আসার জন্য আগ্রহ করব। আমাদের কৃষি কর্মাধ্যক্ষ সাহেব দাস মহাশয়, উনি আমাদের মধ্যে উপস্থিত আছেন, ওনাকে মঞ্চে আসার জন্য আগ্রহ করব।
সব নারী, সব দিদি, বোন, কন্যা সুরক্ষিত থাকুক।
আর আমাদের মন্ডল সভাপতি মন্ডল শ্রী বটকৃষ্ণ মন্ডল, বটকৃষ্ণ দাস ও সেই সঙ্গে আমাদের যে নেতৃত্ববৃন্দরা রয়েছেন প্রত্যেকে আপনারা মঞ্চে চলে আসুন।
এই বাংলাতে অভয়া থেকে কসবা গার্লস কলেজ, পাঁশকুড়ার যারা সেবিকা, কেউ নিরাপদে নেই। দেবী দুর্গা
আমাদের মধ্যে উপস্থিত আছেন জয়দেব দাস জেলা কমিটির সদস্য ও সেই সঙ্গে আরো যারা আমাদের নেতৃত্বরা রয়েছেন মঞ্চে চলে আসুন।
আমাদের শক্তি দিন, এই অসুরদের হাত থেকে আমরা যাতে বাংলা মুক্তি করতে পারি।
আপনারা আমাদের যারা রয়েছেন প্রত্যেকে উপহার সামগ্রী তুলে দেবেন।
এবং এর একমাত্র সমাধান হচ্ছে মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে তাড়ানো।
আমাদের পৌরোহিত যারা রয়েছেন প্রণব সাংবিঘ্ন, বুদ্ধদেব চ্যাটার্জি, প্রভা।
তাহলেই বাংলায় নারী, বোন, মা, কন্যা সুরক্ষিত হবে।